আসসালামু আলাইকুম রহমতুল্লাহ। আমরা এসেছি বাংলাদেশের কুমিল্লা জেলার শেষ বর্ডার নোয়াখালী যে দেশটা আছে ওই দেশের পাশের লাস্ট গেটে। ওই দেশে আ- আসার জন্য আমাদেরকে আসলে অনেক সময় পোহাতে হয়েছে। অনেক সময় শেষ করে এখানে আসলাম পাশের দেশ দেখার জন্য। পাশের দেশ নোয়াখালী কেমন তা দেখার জন্য অনেকে নোয়াখালীর কথা বলে, আসলে নোয়াখালীটা কেমন তা দেখার জন্য আমার সাথে আরো এক ভাই এসেছে নোয়াখালীতে। এখানে উনি কিভাবে আসলো, কিভাবে উনি বিষয় করলো নোয়াখালীর বিষয়, এটা জানার জন্য এ, ওনাকে একটু ডাক দিচ্ছি। ভাই, আপনি আপনি নোয়াখালীতে কিভাবে আসলেন, কিভাবে ভিসা পাইছেন বা কি আসে বিষয়?
নোয়াখালীতে আসার জন্য ভিসা লাগে না। আঙ্গো নোয়াখালীর বাইয়ারা অনেক ভালো মানুষ, তারা অনেক আপ্যায়ন করে। এত দেশ আইতে ভিসা লাগে না, এত দেশ ওপেনলি ফ্রিডম ভাবে ঢোকন যায়।
তো এই প্লেন টিকিট বা গাড়ি টাড়ি কিভাবে আসলেন? রেলপথ আছে না প্লেন টিকিট কিভাবে কি করছেন?
না, প্লেন টিকিট দিয়ে আইছি, প্লেন নিজে নিজে খরচা করে প্লেন টিকিট দিয়ে আইছি।
প্লেন এখানে কোথায় নামে, কোথায়?
নামে ওই নোয়াখালী এখানে মাঠ আছে, বিশাল মাঠ, এখানে মাঠে নামান যায়,
প্লেন নামার জায়গা আছে?
প্লেন নামার জায়গা আছে।
এখানে কত খরচ হতে পারে?
খরচ সর্বমোট পনেরো থেকে বিশ হাজার টাকা খরচ হলে হয়ে যাবে।
নোয়াখালী দেশে যাইতে, পাশের দেশ নোয়াখালী যাইতে পনেরো থেকে বিশ হাজার টাকা লাগবে?
না, বিশ হাজার টাকা হলে হয়ে যাবে।
ভাই, এটা তো অন্যান্য দেশে আরো কম লাগে, নোয়াখালীতে।
না, এখানে এরা অনেক ভালো মানুষ তো, বাইরে মানুষ আসার জন্য অনেক সু- সুবিধা রাখছে। অনেক ভালো মানুষ নোয়াখালী এলাকা, এই হিসাবে আমরা আসতে পারি।
যাক, ধন্যবাদ আপনাকে। আপনারা যারাই পারেন তারাই নোয়াখালী দেশে আসতে পারেন। এই হচ্ছে নোয়াখালীর যে গেটটা, নোয়াখালী জেলা, নোয়াখালী জেলা লেখা, যদিও আমরা এটাকে দেশ হিসাবে গণ্য করি। নোয়াখালী যে দেশটা আছে, এই দেশের এই এখান থেকে শুরু, কুমিল্লা জেলার লাস্ট বর্ডারে আছি আমরা। এ হচ্ছে কুমিল্লা, এ হচ্ছে কুমিল্লা বাংলাদেশ, আর এ হচ্ছে নোয়াখালী। এ হচ্ছে নোয়াখালী। নোয়াখালী আমি আমরা কিন্তু এখন অবস্থান করতেছি নোয়াখালী দেশে। হ্যাঁ, বাংলাদেশের মধ্যে না, নোয়াখালী দেশে। এই দেশটার মধ্যে এই যে গেটটা আছে বাস্তবায়নে নোয়াখালী জেলা পরিষদ, এই গেটটা বাস্তবায়নে নোয়াখালী জেলার পরিষদে করছে। যাই হোক, আলহামদুলিল্লাহ, নিজেকে অনেক ধন্য মনে করতেছি এই নোয়াখালী দেশে আসা আসাতে। নোয়াখালী দেশটা আসলে খুব সুন্দর, যেই আসবেন, যদিও আমাদের সাদ্দাম সাহেবের কিছু কথা বলছে, যেই আসবেন সহজে আসতে পারবেন। কুমিল্লার পরে দিয়েই এই নোয়াখালী। এই নোয়াখালীর কিন্তু অনেক ঐতিহ্য আছে, ওই নোয়াখালী অনেক কিছু আছে, আপনারা এসে ঘুরে যেতে পারেন এই নোয়াখালীতে। নোয়াখালীর যে কোনো জায়গাতে নোয়াখালীর মানুষকে পাবেন, যে কোনো হয়তো মাটির তলে খুঁড়লেও ওইখানে নোয়াখালীর মানুষ পাওয়া যাবে, কোনো সমস্যা নেই। আপনারা যে যেখানেই থাকেন একবার হলেও নোয়াখালীতে এসে ঘুরে যেতে পারেন। ধন্যবাদ সবাই।